নমস্কার বন্ধুরা, পেট পুজো অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মাথার বড়া। আমরা সাধারণত চিংড়ি মাছের মাথাগুলোকে ফেলেই দিই, কিন্তু তা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তোমরা যদি না তৈরি করো তাহলে বুঝতেই পারবে না যে কত সুন্দর খেতে লাগে। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। সবার প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিয়ে মাথাগুলোকে দেখো পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে করছি এইভাবে, ঠিক মাথার শক্ত এই অংশটা যেটা আমরা ফেলে দিই সেটাকে ছাড়িয়ে নেব, আর যেদিকটা মাংস থাকে সেই দিকটাকে রেখে দেবো। তারপরে আমি কাঁচি দিয়ে দেখাচ্ছি। কাঁচি দিয়ে করাটাই বেশি সোজা, একটুখানি চাপ দিলেই পুরো কেটে যায়, খুব সুন্দর কাটা, কোনো ঝামেলা নেই। এরপরে মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি শিলে মিহি করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। আর মাথার ওপরের দিকটা খুব ভালো মিহি হয় না, সেইটা আমি ফেলে দেবো, কারণ ওটা মুখে বাঁধলে একদমই ভালো লাগবে না। আর দেখো এই শক্ত যে এই যে চারার মতো অংশটা, এটাই হচ্ছে মানে মিহি হয়নি, তাই আমি এটাকে ফেলে দিলাম। এরপরে এর ভেতরে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, দু চামচ চালের গুঁড়ো আর দু চামচ বেসন। আমি কিন্তু পুরো বেসনে করব না, চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর মুচমুচে হবে। এরপরে মেখে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটু বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও। এরপরে দশ মিনিট পর যদি মনে হয় ব্যাটারটা একটু নরম হয়ে গেছে, তাহলে একটু চালের গুঁড়ো বা বেসন মিশিয়ে একটু শক্ত করে নেবে। এরপরে গ্যাসে কড়াই চাপিয়ে বেশ খানিকটা তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে বড়াগুলোকে শুধু জাস্ট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। একবার হলেও আমার কথা শুনে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, এত সুন্দর লাগে খেতে। দুপুরবেলা গরম ভাতের ডাল আর এই বড়া ভাজা হলে আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। রেসিপিটা কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।